না না না, আর কিছু বলতে হবে না, এবার আপনি যান, যান দেখি।
ঠিক আছে ঠিক আছে, এই চল রে তোরা। রকেট আসলেই আপনি আমায় খবর দেবেন কিন্তু স্যার। হ্যাঁ,
হ্যাঁ, উফ, এমন উজবুকগুলোকে এইভাবেই শিক্ষা দিতে হয়। কাজের সময় এসে যত সব ঝামেলা।
গুলটে মামা, ওই ম্যানেজার বাবু কিন্তু তোমাকে ইচ্ছে করে ভুলভাল কথা বলেছে।
যেই দেখলি আমি চাঁদে চলে যাব অমনি তোদের ব্যাগরা দেওয়া শুরু হয়ে গেল না রে। শোন, এই গলদপুর থেকে আমি প্রথম মানুষ হিসেবে চাঁদের মাটি স্পর্শ করব, বুঝেছিস?
চাঁদ পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে তুমি আর মানুষ থাকবে না গুলটে মামা।
ঘটনা শোন, তোরা যতই আমাকে বাধা দিস, চাঁদে আমি যাবই।